রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, এই যে সয়াবিন। সবাই তো কলার পাতায় মাছ ভাজা খেয়েছো, ডিম ভাজা খেয়েছো, এই সয়াবিন ভাজা কি কে কেউ খেয়েছো? যে যে খেয়েছো কমেন্টে জানাবে। এই দেখো, আমি আজকে সয়াবিন দিয়ে পাতায় করে ভাজবো। এই যে সয়াবিনগুলো গরম ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর ভিজিয়েছে, চিবড়ে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে দেবো আলু। এভাবে খেয়ে দেখবে খুব টেস্টি হয়। আর দিয়ে দেবো এর সঙ্গে এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি কুচি করে করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজগুলো দেবো। আর দিব এর সঙ্গে এই যে রস রসুন দেখেছো, ছুলে থেতলে নিয়েছি গোটা রসুন। আর দিয়ে দেবো এর সঙ্গে শুকনো লঙ্কা বাটা। অনেকে জিরা, জিরার গুঁড়ি, জিরা বাটা, ধনে বাটা এগুলো দিয়ে করে, কিন্তু ওইগুলো খেয়ে দেখবে বন্ধুরা। আর আমি যে শুধু ওই যে আদা, এই লঙ্কা আর পেঁয়াজ রসুন দিয়ে করব, এটা খেয়ে দেখবে, এটা খুব টেস্টি হয়। পেঁয়াজ রসুন এই জিরার গুঁড়ি আর ধনের গুঁড়ি ছাড়া এটা বেশি টেস্টি লাগে। দেখতে থাকো আমি কি কিভাবে ভাজি। এই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি লাগবে, ভালো করে মাখিয়ে নেব, ভালো করে মাখাতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। মানে ভালো করে মিশিয়ে নিতে হবে, নুন লবণ হলুদ এগুলোর জন্য সব সয়াবিনের ভিতর ঢুকে সেরকমভাবে। দেখো মাখতে মাখতে আমার আলুটা নরম হয়ে গেছে, সয়াবিনটাও নরম হয়ে গেছে, বুঝছো। এখন পাতায় করে দিয়ে দেবো। নিচে একটা পাতা দিচ্ছি আর একটা পাতা এভাবে উপরে দিয়ে দেবো। পাতাগুলো ধুয়ে নিয়ে আসছি আমি। এখন পাতা একটু সর্ষের তেল মাখিয়ে নিব। এখন এটা দিয়ে খুবই টেস্টি হয় বন্ধুরা, এটা নিরামিষও ভাজা যায় পেঁয়াজ রসুন ছাড়া। একবার খেয়ে দেখবে বন্ধুরা বাড়িতে করে, খুবই টেস্টি লাগে। সয়াবিনটা গরম জলে ভিজাতে হবে না, ঠান্ডা জলে দিলেই ভালো হবে, বেশি নরম করবা না, তাহলে ভালো লাগবে না খেতে।
বেশি মোটাও দিতে হবে না, আবার একবারে খুব পাতলাও না, মিডিয়াম করে এরকমভাবে দিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমার সয়াবিনটা পাতায় দেওয়া হয়ে গেছে। এখন আমি খোলাতে দিয়ে দেবো। আস্তে আস্তে দিবে, নাহলে পাতাটা ফেটে গেলে তেল মশলা সব বেরিয়ে যাবে। ওই জন্য আস্তে করে দিতে হবে। তাওয়াটা আগে গরম করে নিতে হবে। দিয়ে আমি একটু সামান্য ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, উঠাই দিচ্ছি। দেখো জল বেরিয়ে গেছে, ওই জলটা সিদ্ধ হয়ে যাবে আলুটা। খুব আস্তে আস্তে জাল দিতে হবে, জোরে দিলে হবে না। দেখো কত আমি আস্তে আস্তে একবারে আস্তে করে জাল দিচ্ছি। হয়ে গেছে। আমি এখন পাতাটা উঠিয়ে আর একবার দিয়ে দেবো, উল্টাই দেবো। এই দেখো, একটা পাতা ধুয়ে নিয়ে আসছি, এটা দিয়ে আমি উল্টিয়ে দেবো। এই যে দেখো কত সহজে উল্টিয়ে দিলাম। এইভাবে দিয়ে দিতে হবে আস্তে আস্তে। তাড়াহুড়া তাড়াহুড়ো করলে কিন্তু হবে না বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার এই পাতাটা একটু নরম হয়ে গেল। এখন এই যে উল্টে দেওয়ার পরে আমি এখন তেল দিই, এরকম সব জায়গা দিয়ে এরকম ঘুরে ঘুরে দিতে হবে। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, খুব টেস্টি পাবে, খেয়ে খুব শান্তি পাবে, মাছ মাংস লাগবে না। দেখো তেল দেওয়ার পরে আমি একবারে মিডিয়ামে আধা ঘন্টা জাল দিব, পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট জাল দিলেই হয়ে যাবে, রেডি হয়ে যাবে আমার সয়াবিন পাতায় ভাজা। এগুলো কিন্তু পুড়ে যায়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একটু দাগ লেগেছে, লাল লাল হয়েছে। এরকম না হলে টেস্টি হয় না খেতে, এরকম হলে টেস্টি লাগবে। দেখো বন্ধুরা, আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, নিয়ে যাচ্ছি, চলো খেতে দেব, খাওয়ার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা, এই যে আমার কাকা শ্বশুর আসছে, তোমাদের কাকু খেতে বসে, খেতে দিচ্ছি, খেয়ে জানাবে সয়াবিন ভাজা কিরকম হয়েছে।
যাক, বাঁচতে বাড়ি বেড়াতে আসছি তো আজকে আমার বৌমা রান্না করেছে সয়াবিন পাতায় ভাজা, খুব সুন্দর সুস্বাদু খাবার।
খেয়ে দেখেন কেমন হয়েছে।
এটা নতুন জিনিস বন্ধুরা, অনেক লোকে খায় না। পাতায় করে চাউমিন ভাজা, ছোট ছোট করে পেঁয়াজ আলু কেটে দিয়ে পাতায় করে চাউমিন ভাজা। একবার খেলে বন্ধুরা বুঝতে পারবে কীরকম জিনিস, খেতে ইচ্ছা করবে, ভাত মাখায় নেবে, হলুদ হয়ে যাবে। দেখুন
হুম,
কেমন লাগে কাকু, কোনোদিন খাইছেন
খুব না না কোনোদিন খাইনি, খুব সুন্দর লাগছে, টেস্টি হয়েছে, খুব সুন্দর।
পাতায় ভাজা?
যাক, ধন্যবাদ।
মাংস ফেল।
বন্ধুরা দেখতেই তো পেলে, সবাই বললো খেয়ে খুব ভালো হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, আমি যেরকম বানালাম এরকম বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি লাগে। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।